আসসালামু আলাইকুম, কেমন আছেন মিলন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো ভাই।
তো আজকে তো আবার ছুটে চলে আসলাম আপনার খামারে এসে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে কি করে নিয়ে আসছেন?
হ্যাঁ, ষাঁড় গরু। এবার কোরবানির আগে ষাঁড় গরু তুলছি ভাই। এর আগে প্রথমে লাল গরু দিচ্ছে, আর এখানে লাল গরু তো বিখ্যাত আমার এখানে। আরো হাট আছে যারা পর্তায় 80-90 করে গরু কোরবানি করবো, গরু কিনবে, তারা সরাসরি আসলাম। 2-3টে হাট আছে এখানে তো লে যায় না, যার কাছে আসেন সে তো কৌশলে কারবার করে, ঠিক আছে? আমার কথা আমি কারবার করতে চাইনি। আপনাদের কোন জায়গায় পর্তায় গরু পাওয়া যায় আমি নিয়ে যাবো সাথে করে।
আচ্ছা, তো প্রতিদিন
আপনি টাকা পয়সা টেনশন, টাকা পায় না আমার টাকা দিয়ে দেবো, সমস্যা নেই। আপনি টাকা গরু তোলার পরে দেবেন, সমস্যা নেই।
তো আপনারা প্রতিদিন তো কিছু গরু সেল করে থাকেন। আমাদের চ্যানেলে অনেক নতুন দর্শক থাকে, তাদের উদ্দেশ্যে আপনার পরিচয় ঠিকানাটা বলে দিবেন।
হ্যাঁ, এবার 3টা গরু দেখাবো। আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
আচ্ছা, তো আজকে কয়টা গরু রাখছেন?
3টা গরু রাখছি।
তো চলেন দর্শকদের একে একে আমরা গরুগুলো দেখাই। তাহলে শুরুতে চমৎকার কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি, অনেক বড় একটা। এটা কি জাতের গরু রাখছেন?
এটি অস্ট্রেলিয়া কোরবান গরু।
অস্ট্রেলিয়ার জাতের গরু। এর যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো একটু দেখাবেন।
এটা আর কি বলবো, এটা 6 জাতের গরু, ঠিক আছে, কোরবানির জন্য, ঠিক আছে।
জি,
এটা কোরবানি দেয়, মাংস আছে গায়ে ধরেন 8 মণ মাংস হবে।
8 মনের মতো আছে, মাংস আছে। লাইভ ওজন কেমন হবে?
হ্যাঁ, 8 মণ মাংস। এটা 11 মণের মতন হবে। 11, হ্যাঁ, মানে আন্দাজ হাত আন্দাজ বলা।
11 মনের মতো লাইভ ওজন, মাংস হবে 8 মনের মতো।
হ্যাঁ, 11 মণ ওজন।
বয়স কেমন আছে এটা?
এটা 4 দাঁত, দাঁতে মানে 4 দাঁত 6 দাঁত হয়ে গেছে, ঠিক আছে।
4 দাঁত হয়েছে। আচ্ছা, আসলে এই পাশ থেকে আমরা একটু কালারটা দেখাই দেবো। আচ্ছা, এই পাশ থেকে তো কালারটা মাশাআল্লাহ অনেক ভালো আছে। এই পাশ থেকে প্রাইসটা কেমন রাখতেছেন?
এই গরু আমার হাটে কিনা ভাই, বুঝলেন?
হাটে থেকে কিনা?
জি, এটা হাইপে লাগে, এটা হাইট লাগছে বড় গরু তো এটা।
আচ্ছা, প্রাইসটা কেমন রাখতেছেন এগুলো? আচ্ছা, হাইট রাখছেন, যে কোনো দর্শক নিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যেতে পারবে। প্রতি মঙ্গলবারে হাট আর শনিবারে হাট, আসলে পাবে। এখানে 3টা রাখছি ভাই।
গরু কয়টা রাখছেন? 3টা রাখছেন।
জি জি,
এটা সিরিয়ালের প্রথম গরু। চলুন 2 নম্বর গরুটা দেখি।
চলেন।
সিরিয়ালের 2 নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু আছে?
এটি অস্ট্রেলিয়া গরু ভাই,
এটা অস্ট্রেলিয়া জাতের গরু।
ষাঁড় গরু, কোরবানির সব।
এটার ওজন কেমন হবে?
এটা ওজন 7 মণ।
7 মনের মতো হবে।
হ্যাঁ হ্যাঁ, মাংস হবে 7 মণ। লাইভ ওজন 10 মণের মতন আছে, 10 মণ সাড়ে।
আচ্ছা, লাইভ ওজন 10 মনের মতো আছে।
হ্যাঁ, হাত আন্দাজ।
এটার বয়সটা কেমন হবে?
এটা 4 দাঁত ভাই,
4 দাঁত হবে এটা বয়স।
সে বিগ সার। এটা তো হাটেতেন কিনা আমারে, বুঝলেন?
আচ্ছা, কোন হাট থেকে এগুলো ক্রয় করা?
আর খামারে রাখছি। এটা হলে গরম খোলাতে কিনা, সাদের বেলা আমরা পর্তায় কিনেছি এগুলো, ঠিক আছে।
আচ্ছা,
লাস্টে কিনলে পর্তায় পাওয়া যায়।
তো এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা চাচ্ছে যে 1,90,000
1,90,000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম, দামটা হ্যাঁ নিতে হবে।
যে কোনো দর্শক নিলে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মানে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, এসব গরু হাটে কিনলে সবচেয়ে পড়তে হয়, বুঝলেন?
দাম কত বললেন?
1,90,000।
1,90,000 টাকা।
জি,
যে কোনো দর্শক নিলে যোগাযোগ করে দাম দর করে কথা বলে নিতে পারবে।
সরাসরি চলে আসতে হবে। মঙ্গলবার এখানে হাট, আপনারা খেয়াল রাখেন, মঙ্গলবারে হাট আসলে গরু কিন্তু একবারে কম দামে পাবেন।
এটা বাদে যে কোনো রকমের গরু লাগলে আপনি দিতে পারবেন, যে কোনো ওজনের গরু দিতে পারবেন।
হ্যাঁ, গাই গরু দোয়াল গরু সরাসরি আমার নম্বরে। আর হাটে তো দেখেন আমার খামারে দেখেন নাই, এবার খামার দেখেন আছে কিনা, খামারটা দেখা দাম। আমার বলে ভুয়া না গেলে হাটে তো বেশিরভাগ।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 2 নম্বর গরু।
হ্যাঁ চলেন।
চলেন 3 নাম্বারটা দেখাই। সিরিয়ালের 3 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু আছে?
জি, এটি অস্ট্রেলিয়া গরু।
অস্ট্রেলিয়া জাতের গরু।
হ্যাঁ, এটাও কোরবানির। এটা 2 দাঁত, এটা 2 দাঁত।
এটার বয়সটা কেমন আছে? 2 দাঁত বয়স আছে এটার।
হুম,
আচ্ছা, এটার ওজন কেমন হবে?
এটা 5.5 মণ।
5.5 মনের মতো ওজন হবে এটা।
5 মণ পারে হয়, 6 মণের কাছাকাছি। একটু ওদিকে ওদিকে হাত আন্দাজে বলা তো।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটি 165।
165।
জি, একবার সবাই দেখ খানা খাচ্ছে, বুঝলেন?
সম্পূর্ণ সুস্থ সবল সবল তো? আচ্ছা,
দাম দর বেচা হয়ে যেত, এক পার্টি আসতে তো বেচা হয়ে যেতে পারে, আমি বলে দিচ্ছি আবার যে আপনি আসে কোন যে গরু নাই, আমার লোক আসছে ঢাকাতে, ঠিক আছে?
বেচা হলে তো সমস্যা নেই, এখানে যে আসলে পরে যে কোনো রকমের গরু লাগলে দিতে পারবেন।
হ্যাঁ হাঁটতে নিবি, এ গরু আমার কথাবার্তা দুই তিন জন কেনা হয়েছে, যত দাম দর হয়ে আছে যে কোনো টাইমে বেচা লোক চলে আসতেছে, ঠিক আছে? গাড়িতে উঠেছে চলে আসবে, মানে পড়তে পারবে।
আচ্ছা, খামারি থেকে হাটে থেকে নিলে আরো পর্তায় নিতে পারবেন।
ডাইরেক্ট 100।
আজকে তো তিনটা করে রাখছেন নাকি?
হ্যাঁ, আর খামারটা দেখেন, হাটে তো খালি প্রতিবেদনে দেখে, আসলে খামার আছে কিনা আছে, ঠিক আছে? আপনি পুরো ঘরটা দেখেন।
জি। তো এটার প্রাইসটা কেমন বললেন?
এটা 160 বলেছি, হ্যাঁ 60 দাম দর করতে পারবে।
1,60,000 টাকা।
আর এই গরু আপনি আসি যদি সরাসরি চলে আসলে পাবে, যে আগে যত আর পার্টি আসতেছে, মানে গরু তো বিনোদা দেখে গেছে।
যে কোনো ওগুলো তো দেখলাম মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর সুন্দর অনেক বড় টাইপের কিছু গরু রাখছেন। যে কোনো দর্শক গরুগুলো নিলে কিভাবে নিবে?
জি, এটা যে গরু আমি দেখাইছি, এটা আসলে এই গরু তিনটা দেখাইছি, যেটি আমার সাথে দুই তিনজনের কথা হয়েছে, এটা আসতেছে।
জি জি
যেটি এই গরু নাও থাকে, এখন আমরা ভাগ্যে যদি কোনো ভাই ফোন করে যেতে চাই, যদি না বেচা হয়ে যায় তাহলে তো হলে এখানে হাট আছে মঙ্গলবারে শনিবারে, কোরবানি করলে তো হাটে নেবেন।
জি। আচ্ছা, যে কোনো রকমের গরু লাগলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, গায়ে গরু দোয়াল করে আমার কাছে সরাসরি নিরাপত্তাটা পাবেন কি, আমার খামার আছে, আমার বলে হাটে ভুয়া বাজি না করে, হাটে যে আমি ভুয়া তা না, যে খামার নাই, বাড়ি নাই, গাড়ি নাই, কিছুই নাই।
আচ্ছা,
আর তারপর বলেছে আম লিচু পাবেন, এটা ফ্রি, আমকুল আছে।
খামার তো এটা বাদে আরো একটা খামার আছে নাকি?
হ্যাঁ আরেকটা আছে, এটা আমার নিজস্ব, ঠিক আছে? আমার আম আসলে আমার কাছে আম লিচু পাবে, আর লিচু তো শেষের দিকে, আম তো নির্ধারিত 20 কেজি করে আম পাবে।
জি। তো আপনার ঠিকানা পরিচয়টা একটু দিয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী।
এই লোকেশনে চলে আসলে আপনাকে পাবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো রকমের সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শুনতে পারবে।
পাবে। আর আমি পুষা দিই না কই, হ্যাঁ হ্যাঁ সুবিধা পাবে, আম নিতে পারবে, নিতে পারবে যে কোনো গরু। আর